সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার গাণিতিক যুক্তি অংশের প্রশ্ন সমাধান নিয়ে। ইতোমধ্যে আমরা বাংলা, ইংরেজি, বাংলাদেশ বিষয়াবলী, কম্পিউটার প্রযুক্তি বিষয়াবলী আপলোড করেছি। আপনারা যারা দেখেননি দেখে আসুন, আশা করি ভালো লাগবে। তো এই পরীক্ষার প্রশ্ন আসার পরে অনেকেই অনেক ট্রলও করেছেন। তো যাই হোক, অনেকেই সে আশা ভোসলের বিখ্যাত গান খুব চেনা চেনা লাগছে তোমাকে, কোথায় যেন দেখেছি। তো যাই হোক, প্রশ্নগুলো কোথা থেকে এসেছে বা কিভাবে এসেছে এগুলো আমরা বিস্তারিত সহজভাবে সমাধান করার চেষ্টা করব। তো প্রথম প্রশ্ন ছিল যে শূন্য দশমিক ছয় তারপরে পৌনঃপুনিককে শূন্য দশমিক নয় পৌনঃপুনিক দ্বারা ভাগ করলে নিচের কোনটি হবে। তো এই প্রশ্নটা এসেছে হচ্ছে নবম ও দশম শ্রেণীর গণিত বই থেকে। এখানে অনুশীলনের কাজের ভিতরে একটা প্রশ্ন ছিল, তো এটা আমরা সমাধান করার চেষ্টা করব এখন। তো আমাদের এখানে শূন্য দশমিক ছয় ভাগ হচ্ছে শূন্য দশমিক নয় পৌনঃপুনিক। শূন্য দশমিক এই নয়কে আমরা পৌনঃপুনিককে নয় বাই নয় হবে, অর্থাৎ এটা হবে এক। তাহলে এক দিয়ে যদি আমরা শূন্য দশমিক ছয় পৌনঃপুনিককে ভাগ করি তাহলে শূন্য দশমিক ছয় পৌনঃপুনিকই হবে, এটাই হচ্ছে উত্তর। একশো বাষট্টি বলছে যদি কোনো বর্গক্ষেত্রের প্রত্যেক বাহুর পরিমাণ দশ পার্সেন্ট বৃদ্ধি করা হয় তবে তার ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে। এই প্রশ্নটাও এসেছে আপনার নবম দশম শ্রেণীর বইয়ের দুইশো উনিশ নম্বর পেজের চোদ্দ নম্বর উদাহরণ থেকে। তো এটা আমরা শর্টকাটে একটা সূত্র দিয়ে করে ফেলবো। আমরা জানি A plus B plus A B by একশো, অর্থাৎ বৃদ্ধি পেলে প্লাস আর হ্রাস পেলে মাইনাস। তাহলে ten plus ten into ten into ten divide by hundred. যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল স্কোয়ার হয় সুতরাং দুইবার বৃদ্ধি পায়, তাহলে আমরা প্রত্যেকবারই দশ করে বৃদ্ধি পাওয়াটা ধরে নেব। তাহলে হচ্ছে এটা দশ দশ বিশ হবে, আর ওইটা কাটলে আপনার এক হবে একুশ, অর্থাৎ একুশ পার্সেন্ট বৃদ্ধি পাবে। একশো তেষট্টি নম্বর প্রশ্ন বলছে যে একশো টাকা দশ পার্সেন্ট হারে পাঁচ বছরের জন্য বিনিয়োগ করা হলে সরল এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত হবে। তাই আমরা প্রথমে চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূলটা বের করব। সূত্রটা হচ্ছে একশো প্লাস ওয়ান প্লাস দশ পার্সেন্ট, যেহেতু দশ বাই একশো পাওয়ার ফাইভ, দশ বাই একশো মানে হচ্ছে এক বাই দশ, তাহলে একশো গুণন এটা হচ্ছে এগারো বাই দশ হবে, তারপরে হচ্ছে ফাইভ। তো এগারো বাই দশ যেহেতু পাঁচ আছে পাওয়ার, আমরা পাঁচবার লিখে নেব।
তাহলে এখানে আমাদের নিচের থেকে দুইটা দশ মিলে একশো কেটে যাবে, আর উপরে পাঁচটা এগারো থাকবে, এটা গুণ করলে এক লক্ষ একষট্টি হাজার একান্ন, আর নিচে তিনটা দশ থাকবে, সেটা মিলে এক হাজার, অর্থাৎ একশো একষট্টি দশমিক শূন্য পাঁচ একটা হচ্ছে চক্রবৃদ্ধি সবৃদ্ধি মূল। এখান থেকে আমরা যদি আসল টাকাটা বাদ দিয়ে দিই তাহলে আমরা একশো টাকা বাদ দিয়ে দিলে সুদের টাকা পাবো একষট্টি দশমিক শূন্য পাঁচ এক টাকা। এখন আপনার সরল সুদ এর হবে হচ্ছে একশো গুণন দশ বাই একশো গুণন হচ্ছে পাঁচ, এটা হবে পঞ্চাশ টাকা। তাহলে আগে ছিল আমাদের একষট্টি দশমিক শূন্য পাঁচ এক টাকা থেকে আমরা হচ্ছে এই পঞ্চাশ টাকাটা বাদ দেবো, অর্থাৎ এগারো দশমিক শূন্য পাঁচ এক টাকা, অর্থাৎ খ নম্বর হবে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপরের প্রশ্ন হচ্ছে একশো চৌষট্টি নম্বর প্রশ্ন, সেটা বলছে যদি A equal to root five plus root three হয় তবে A cube plus eight by A কিউবের মান কত হবে। এটা পূর্বে আপনার ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় এসেছিল এবং নবম ও দশম শ্রেণীর এটা প্রশ্ন, গ নম্বর প্রশ্নটা। তো এখানে আমরা প্রথমে যেটা দেওয়া আছে যে A equal to root five plus root three, এটা লিখব, ওয়ান বাই এ লিখে ফেলবো, তাহলে উপরে ওয়ান নিচে root five plus root three. এখন ইনভার্স যেটা আপনার রাশি অর্থাৎ root five minus root three দিয়ে উপর নিচে উভয়কে আমরা হচ্ছে গুণ করে দেব। তাহলে one by A equal to আমরা লিখতে পারি উপরে root five minus root three আর নিচে হচ্ছে রুট ফাইভের উপরে হোল স্কোয়ার মাইনাস রুট থ্রির উপরে হোল স্কোয়ার, অর্থাৎ হচ্ছে রুট ফাইভের উপর হোল স্কোয়ার ক্যান্সেল হয়ে গেলে আপনার হচ্ছে শুধু ফাইভ আর এখানে থ্রি, তার মানে আমরা বলতে পারি ওয়ান বাই এর মানটা হবে হচ্ছে root five minus root three by two. এখন টুটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো, অর্থাৎ two by A equal to root five minus root three. এখন আমাদের অঙ্কে চেয়েছে A plus two by A, এটা আমরা বের করে ফেলবো। Root five plus root three root five minus root three, অর্থাৎ root three root three cancel হয়ে গেলে এখানে টু রুট ফাইভ। এখন উভয় পাশে যদি আমরা কিউব করি তাহলে আমাদের কাজ শেষ হয়ে যাবে। তাহলে হচ্ছে এ প্লাস টু বাই এর উপরে কিউব আর টু রুট ফাইভের উপরে হচ্ছে কিউব। তাহলে আমাদের সূত্রটা হচ্ছে A cube plus one by মানে এ কিউব অর্থাৎ eight by A cube plus three A two by A plus two by A equal to হচ্ছে ফর্টি রুট ফাইভ হবে। তাহলে A cube plus one by A cube three into six হবে এটা, আর এ প্লাস টু বাই এর মান হচ্ছে টু রুট ফাইভ, তাহলে ছয় দোকানে বারো, তাহলে আমরা হচ্ছে এখানে এই বারো রুট ফাইভটাকে ডান পাশে নিয়ে যাব, অর্থাৎ আমরা যদি চল্লিশ থেকে বারোটা বিয়োগ করে দিই তাহলে আমাদের হচ্ছে চল্লিশ থেকে বারো বিয়োগ করলে আঠাশ রুট ফাইভ হবে হচ্ছে উত্তর।
আচ্ছা, এরপরের প্রশ্ন বলছে এক্স মাইনাস ফাইভ হচ্ছে আপনার গ্রেটার দেন টু আর এক্স হচ্ছে ইন্টিজার হলে অসমতাটির সমাধান কোনটি? তো এই প্রশ্নটাও এসেছে আপনার হচ্ছে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ডের অনুমোদিত উচ্চ মাধ্যমিক বীজগণিত জ্যামিতি বইয়ের আফসারুজ্জামান স্যারের বই থেকে। এখানে চারের দুই নম্বরটা দেখতে পারেন। তো এই প্রশ্নটা সমাধানের ক্ষেত্রে আমরা কি করব, প্রথমে হচ্ছে x minus five greater than two লিখে নিব। তাহলে এখানে হচ্ছে না গ্রেটার দেন না, সরি এটা লেস দেন টু হবে। তাহলে হচ্ছে আমরা এখানে এই টুটাকে ডানে এবং বামে, অর্থাৎ এই পাশে মাইনাস টু আর ওই পাশে প্লাস টু লিখে নেব। তাহলে মাইনাস ফাইভ আছে, উভয় পাশে প্লাস ফাইভ যোগ করে দেব। তাহলে আমাদের হচ্ছে মাঝখানের ফাইভটা ক্যান্সেল হয়ে যাবে, অর্থাৎ এটা হচ্ছে মাইনাস থ্রি না প্লাস থ্রি থেকে এক্স বড় আর সেভেনের থেকে ছোট। এখন এখানে আমাদের শর্তটা হচ্ছে ইন্টিজার হবে, ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা। তাহলে তিনের থেকে বড় পূর্ণ সংখ্যা আছে চার, পাঁচ, ছয় এবং সাতের থেকে ছোট হচ্ছে এই তিনটা। তার মানে আমরা এখানে বলতে পারি যে চার, পাঁচ, ছয় হবে হচ্ছে উত্তর। একশো ছেষট্টি নম্বর এসে বলছে যদি five x cube minus two x square plus x plus k equal to zero এর একটু উৎপাদক এক্স মাইনাস থ্রি হয় তাহলে কে এর মানটা কত হবে? আচ্ছা, তাহলে আমরা এখানে প্রথমে five x cube minus two x square plus x plus k এর একটা উৎপাদক যেহেতু এক্স মাইনাস থ্রি, এর মানে হচ্ছে এক্সের মান যদি আমরা হচ্ছে থ্রি বসাই এই রাশিতে তাহলে রাশিটা শূন্য হবে। এক্সের মান তাহলে থ্রি বসাই আমরা, অর্থাৎ x equal to three cube minus two into three square plus three plus k, তাহলে এটা সাতাশ, পাঁচ সাতাশ একশো পঁয়ত্রিশ, এটা হচ্ছে নাইন আঠারো আর থ্রি প্লাস কে, তাহলে কে ইকুয়াল টু মাইনাস একশো বিশ, এটাই হবে হচ্ছে উত্তর। এরপরে একশো সাতষট্টি নম্বর বলছে নিচের সিরিজের ফাঁকা জায়গায় কোন সংখ্যাটি হবে। প্রথমে ছিল দুইশো তেতাল্লিশ একাশি, এরপরে নয় তিন এক। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে দুইশো তেতাল্লিশকে আপনি যদি তিন দিয়ে ভাগ করেন তাহলে হচ্ছে দুইশো একাশি হবে, আবার একাশিকে তিন দিয়ে ভাগ করলে হবে সাতাশ। এরপরে আমরা যদি সাতাশকে তিন দিয়ে ভাগ করি তাহলে নয়, আবার নয়কে তিন দিয়ে ভাগ করলে তিন, অর্থাৎ তিন দিয়ে ভাগ করতে যেতে হবে। তাহলে একাশিকে তিন দিয়ে ভাগ করলে হবে সাতাশ, এই সাতাশই হচ্ছে উত্তর। একশো আটষট্টিতে এসে বলছে লগ এক্স পাওয়ার তিনশো চব্বিশ ইকুয়াল টু চার হয় তবে এক্সের মান কত? এই প্রশ্নটাও নাইন টেনের বই থেকে এসেছে, আমাদের এই যে উদাহরণ আটের খ নম্বর প্রশ্ন এটা। তাহলে এইটাকে আমরা হচ্ছে প্রথমে যেটা দেওয়া আছে লিখে নেব, লগ এক্স পাওয়ার তিনশো চব্বিশ ইকুয়াল টু চার, চারটাকে ডান পাশে নেব আর তিনশো চব্বিশকে বাম পাশে নিলে লগ উঠে যাবে। তো x to the power four equal to তিনশো চব্বিশকে আমরা ভাঙবো two to the power square R three to the power four, আর ওই ফোরটাকে আমরা এই পাশে নিয়ে আসলে ওয়ান বাই ফোর হয়ে যাবে। তাহলে এক্সের মানটা এখানে two power one by four মানে টু দিয়ে গুণ করলে হাফ থাকবে, আর ফোর ফোর কেটে গেলে থ্রিটা ফ্রি হয়ে যাবে। তাহলে হাফ মানে এটা রুট টু আর থ্রি, অর্থাৎ থ্রি রুট টু হবে হচ্ছে উত্তর। এরপরে একশো উনসত্তর বলছে একটি গুণোত্তর ধারার প্রথম ও দ্বিতীয় পদ যথাক্রমে সাতাশ এবং নয় হলে তার ধারাটির দশম পদ কত? তো এই প্রশ্নটাও নবম ও দশম শ্রেণীর আপনার দুইশো ষাট পেজে আছে, উদাহরণ নম্বর নয়। এইটা যেহেতু একটা গুণোত্তর ধারা, তাহলে গুণোত্তর ধারার হচ্ছে আপনার দশম পদটা মানে এনতম পদ হচ্ছে A power A R N minus one. তাহলে এখানে এ মানে সাতাশ, আর এখানে আমাদের অনুপাতটা ওয়ান বাই থ্রি হবে, কারণ প্রথমটা সাতাশ পরেরটা নয়। তাহলে টেন মাইনাস ওয়ান অর্থাৎ সাতাশ equal to one by three power nine. তারপর সাতাশকে ওয়ান থ্রি পাওয়ার থ্রি ভেঙে নেব, আর থ্রি পাওয়ার নাইনটাকে three power six into three power three ভেঙে নেব। থ্রি পাওয়ার থ্রি ক্যান্সেল হয়ে গেলে থ্রি পাওয়ার সিক্স অর্থাৎ ওয়ান বাই সাতশো উনত্রিশ হবে হচ্ছে উত্তর। আচ্ছা, এরপরে একশো সত্তর নম্বরে আসি, বলছে একটি বৃত্তস্থ বর্গের প্রত্যেক বাহু দুই সেন্টিমিটার হলে ওই বৃত্তের ক্ষেত্রফল কত? তো বৃত্তস্থ বর্গের বাহু যদি দুই সেন্টিমিটার হয় তাহলে এর কর্ণটা হবে হচ্ছে টু রুট টু, তার মানে এটার এটাই হবে বৃত্তের ব্যাস, কারণ হচ্ছে কর্ণটাই বৃত্তের ব্যাস হয়। এখন যদি এখানে আপনি যদি ব্যাসার্ধ বের করেন তাহলে দুইটা চলে যাবে, রুট টু থাকবে। তাহলে বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে আমরা জানি পাই আর স্কোয়ার অর্থাৎ pi into root two square অর্থাৎ টু পাই হবে। এরপরে আমরা একাত্তর নম্বরে চলে আসি। একাত্তর নম্বর বলছে চারজন তাঁতি চার দিনে চারটি মাদুর তৈরি করতে পারে, একই হারে আটজন তাঁতি আট দিনে কতটি মাদুর তৈরি করতে পারবে? এটা দুই হাজার সতেরো সালে আইএফআইসি ব্যাংকে এসেছিল। এটা ঐকিক নিয়মে করলেই হবে। চারজন তাঁতি চার দিনে তৈরি করতে পারে চারটি মাদুর, তাহলে একজন তাঁতি চার দিনে করলে কম করবে, তাহলে চার ভাগ চার হবে। আবার একজন যদি একদিনে করে আরও কম হবে, চার ভাগ চার গুণন চার হবে। এবার আমরা আটজন যদি একদিনে করে তাহলে বেশি হবে, অর্থাৎ চার গুণন আট ডিভাইড বাই চার গুণন চার। এবার আটজন যদি আট দিনে করে তাহলে চার গুণন আট গুণন আট ডিভাইড বাই চার গুণন চার অর্থাৎ ষোলোটি, তাহলে ষোলোটি মাদুর তৈরি করতে পারবে। একশো বাহাত্তরে বলছে জিরো কমা জিরো এবং থ্রি কমা থ্রি বিন্দুগামী সরলরেখার সমীকরণ কোনটা? তাই আমাদের হচ্ছে সরলরেখার আমরা একটা সহজ সমীকরণ জানি, জেনারেলাইজ সমীকরণ, সেটা হচ্ছে X minus X one, X one minus X two, আর হচ্ছে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান আর Y one minus Y two. তাহলে এখানে এক্স ওয়ান বলতে আমরা জিরো, ওয়াই ওয়ান বলতে জিরো, আর এক্স টু বলতে থ্রি, ওয়াই টু বলতে থ্রিকে বোঝাবো। তাহলে X minus zero, zero minus three, Y minus zero, zero minus three, তাহলে এক্স বাই থ্রি আর ওয়াই বাই হচ্ছে থ্রি হচ্ছে, তার মানে এক্স ইকুয়াল টু ওয়াই, এটাই হবে হচ্ছে উত্তর।
একশো তিয়াত্তর নম্বর বলছে যে N C twelve equal to N C eight যদি হয় তবে টোয়েন্টি টু সি এন এর মানটা কত? তো এই প্রশ্নটা আপনার হচ্ছে আফসারুজ্জামান স্যারের বই থেকে এসেছে। এটা হচ্ছে বিন্যাস সমাবেশে পঁচানব্বই নম্বর পৃষ্ঠার এক নম্বর অঙ্ক এটা। তো এখানে আপনার হচ্ছে আমাদের প্রথমেই আগে যেটা দেওয়া আছে আমরা সেটা লিখে নিব, N C twelve equal to N C eight. তো আমাদের হচ্ছে এটা এখন N C N minus twelve equal to N C eight, অর্থাৎ আমরা সম্পূরক বিন্যাসে যদি যাই সম্পূরক, তো সেখানে সম্পূরক সমাবেশে একটা সূত্র আছে, সেটা হচ্ছে এন সংখ্যক বিভিন্ন বস্তুর প্রতিবারে আটটি নিয়ে সমাবেশ সংখ্যা এবং এন সংখ্যক বস্তুর প্রতিবারে এন মাইনাস আটটি নিয়ে সমাবেশ সংখ্যা সমান হবে। তো এখানে যেহেতু দুইটা এনই সমান, তাহলে পরেরটাতে আমরা এভাবে লিখতে পারি N C N minus twelve equal to N C eight, এই সূত্র অনুসারে। তাহলে এখানে N minus twelve equal to eight, তার মানে এন এর মানটা হবে বিশ। এন এর মানটা যদি বিশ হয় তাহলে হচ্ছে টোয়েন্টি টু সি বিশ equal to twenty two into twenty one R one into two, তাহলে দুইশো একত্রিশ হবে হচ্ছে উত্তর। একশো চুয়াত্তর নম্বর প্রশ্নটা বলছে A equal to X integer হবে টু, এটা এটা হবে হচ্ছে এক্সের থেকে ছোটো এবং সিক্স থেকে সমান বা ছোটো হবে এক্সের মান, আর বিটা ইন্টিজার হবে জোড় সংখ্যা যেটা আট বা তার থেকে আপনার হচ্ছে ছোট হবে, তাহলে এ ইন্টারসেকশন বি কত হবে? এটা নবম দশম শ্রেণীর নয় নম্বর উদাহরণের অঙ্ক। তো এখানে আমরা প্রথমে আগে দেখি যে এ সেটটা হবে তাহলে তিন চার পাঁচ ছয়, কারণ দুইয়ের থেকে বড়, ছয়ের সমান বা তার থেকে ছোট, ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা। আর বিটা হবে হচ্ছে জোড় সংখ্যা মানে দুই চার ছয় আট, আটের থেকে ছোট হবে বা সমান হবে। তাহলে এই দুইটাকে যদি আমরা ইন্টারসেকশন করি তাহলে এই দুইটার মধ্যে আমাদের কমন থাকবে চার আর ছয়, তো চার আর ছয়টাই হচ্ছে উত্তর। আচ্ছা, এবং একশো পঁচাত্তর নম্বর বলছে একটি ব্যাগে দুইটি লাল, তিনটি সবুজ, দুইটি নীল বল আছে। যদি দৈবভাবে দুইটি বল নেওয়া হয় তাহলে বল দুটির কোনোটি নীল না হওয়ার সম্ভাবনা কত? এটা ঢাকা ইউনিভার্সিটির এসেছিল। তো এই প্রশ্নটা আমরা প্রথমে একটু বোঝার চেষ্টা করি। আমাদের এখানে সাতটা বলের মধ্যে নীল বল নাই এরকম হচ্ছে পাঁচটা, মানে নীল লাল আর সবুজ মিলে পাঁচটা, নীল আছে দুইটা, মানে সাতটার মধ্যে পাঁচটা আছে নীল না। তাহলে আমরা প্রথমে প্রথম যে বলটা নিব সেটা নীল না হওয়ার সম্ভাবনা হবে হচ্ছে সাতটার মধ্যে আপনার হচ্ছে পাঁচটা নীল না হওয়ার সম্ভাবনা। হ্যাঁ, কারণ আমাদের মোট বল সাতটা, নীল নাই এরকম বল হচ্ছে পাঁচটা। এখন আমরা দ্বিতীয় প্রথম বল নেওয়া হয়ে গেল, প্রথম বল নেওয়ার পরে সেটাকে আবার যদি আমরা প্রতিস্থাপন না করি, মানে আবার ফেরত না দিই, তাহলে কি হবে, আমাদের হচ্ছে বল সংখ্যা থাকবে তখন কিন্তু মানে পাঁচটার থেকে একটা চলে আসবে, কারণ নীল না হওয়া বলই আমরা তুলেছি, তাহলে পাঁচটার থেকে চারটা থাকবে, আর মোট বল তখন সাতটার মধ্যে ছয়টা থাকবে। তাহলে এইবার তাহলে সম্ভাবনাটা কত হবে, প্রতিস্থাপন না করলে সম্ভাবনাটা হবে আপনার হচ্ছে এই ছয়টার মধ্যে চারটা, অর্থাৎ দুই বাই তিন। তাহলে এখানে যেহেতু দুইটা একটার সাথে আরেকটা কানেক্টেড ঘটনা, তাহলে আমরা হচ্ছে সম্ভাবনা দুইটা গুণ করব, অর্থাৎ পাঁচ বাই সাত গুণন হচ্ছে দুই বাই তিন, তাহলে পাঁচ দোকানে দশ বাই একুশ হবে হচ্ছে এটার উত্তর। তো এই ছিল আজকের হচ্ছে গণিত প্রশ্ন সমাধান, এবং পরবর্তীতে আমরা অন্যান্য অংশ আপলোড করব, মানে কাজ শেষ হলে। তো যাই হোক, আপনাদের এতক্ষণ ধৈর্য ধরে থাকার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।